প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ ও আমার অন্যান্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালোই আছি। তো শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আমি আপনাদের সামনে আজকে সিআরপিসি আঠারোশো আটানব্বই এর ছোট্ট একটা ধারণা নিয়ে, একটা একটা ধারা নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে কেস ডায়েরি বা পুলিশ ডায়েরি। পুলিশ ডায়েরি এটা কোথায় আছে? একশো বাহাত্তর একশো বাহাত্তর নম্বর ধারাতে কেস ডায়েরি বা পুলিশ ডায়েরি সম্পর্কে বলা হয়েছে। কেস ডায়েরিটা মূলত হচ্ছে কি, তদন্তকারী কর্মকর্তাকে তদন্ত শুরুর দিন হতে এবং শেষ দিন পর্যন্ত আপনার তদন্ত করার সময় তার পুলিশ ডায়েরিতে, ওই ডায়েরিতে, পুলিশের যে ডায়েরিটা থাকে ওই ডায়েরিতে তদন্তের প্রত্যেকটা জিনিস উল্লেখ করে রাখতে হয়। কাকে কয়জন ধরলো, কয়জন কি করলো, এটাকে পুলিশ ডায়েরি বলে। তিনি যে নোটগুলি নোটসগুলি রাখে তাকেই পুলিশ ডায়েরি বলে। ফৌজদারি কার্যবিধি একশো বাহাত্তর ধারায় পুলিশ ডায়েরি সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু পুলিশের যে পিআরবি, পুলিশের যে পিআরবি রেগুলেশন রেগুলেশনে কিন্তু আপনার কেস ডায়েরি সম্পর্কে বা পুলিশ ডায়েরি সম্পর্কে উল্লেখ নাই যদিও, কিন্তু ফৌজদারি কার্যবিধিতে একশো বাহাত্তরের এই বিধানে কেস ডায়েরি, পুলিশ ডায়েরি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ একটা দলিল হিসেবে এটাকে ধরে রাখে ধরে নেওয়া হয়েছে। তো আমি একটা মামলার একটা মামলার ইয়ে বলবো, আপনার একটা মামলার নজির বলবো। নজিরটা হচ্ছে বাংলাদেশ বনাম অন্যান্য বনাম ব্লাস্ট। এই মামলা আদালতে বলেন, মামলা আদালতে বলেন তদন্তের অগ্রগতি সাথে সাথে কেস ডায়েরিতে উল্লেখ করতে হবে এবং কেস ডায়েরিতে কোনো কিছু ডিলে করা যাবে না। সাথে সাথে কেস ডায়েরিতে যেখানে যেটা দেখেছেন তদন্তের স্থলে এবং কেস ডায়েরিটা, একটা ডায়েরিটা আপনার সাথে সাথেই রাখতে হবে। পুলিশের যে ডায়েরিটা আপনার দ্রুত এবং তাৎক্ষণিক কেস ডায়েরি লিখে লিখা তদন্তের জন্য সঠিক তথ্য সঠিকভাবে পাওয়া যায়। এই জন্য কেস ডায়েরিটা বিলম্ব করতে না করেছে না করা হয়েছে, যে সাথে সাথে একদম সাথে সাথে আহ লিখে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এটা এই আহ যে মামলাটা বললাম যে বাংলাদেশ বনাম ব্লাস্ট, এটা এই এই মামলার নমুনায় ম্যাজিস্ট্রেট খুব ভালোভাবে বলেছে যে, কারণ একশো বাহাত্তর একশো বাহাত্তর ধারার পুলিশ ডায়েরির বিধানের উদ্দেশ্য হচ্ছে তদন্তকারী কর্মকর্তা প্রতিবেদনের কার্যকলাপ, তদন্তের ধরন সম্পর্কে ম্যাজিস্ট্রেটকে অবহিত করা। সো সঠিক জিনিসটা সঠিক সময়ে অবহিত করার জন্যই এই কেস ডায়েরি ফলো আপ করতে বলা হয়েছে। কিন্তু বর্তমানে যদিও আমি পুলিশের হাতে আহ তেমন একটা ডায়েরি দেখি না এখন, কারণ হচ্ছে ওনারা হচ্ছে আপনার ওই যেখানে যেই অপরাধ ঘটে তারা হচ্ছে মোবাইলে ভিডিও করে নিয়ে আসে এবং ওই ভিডিও দেখে দেখে তারা ডায়েরি অফিসে বসে ডায়েরি লেখে। যাই হোক, কেস ডায়েরি তারা ফলো আপ করে, কারণ এটা আইনের সিস্টেম, এটা ম্যাজিস্ট্রেট সার্চিং করে। সো আমি আপনাকে আমি আপনাকে এখন বলবো, এটা হচ্ছে আপনার একজন তদন্তকারী কর্মকর্তা পুলিশ ডায়েরিতে বা কেস ডায়েরিতে কি কি উল্লেখ করে। একশো বাহাত্তর দ্বারা একশো বাহাত্তর ধারায় বলা আছে যে তদন্তকারী কর্মকর্তা নিম্নোক্ত, আমি এখন যেগুলি বলবো এই জিনিসগুলি কেস ডায়েরিতে উল্লেখ করতে পারে, লিপিবদ্ধ করবেন। এক নম্বর হচ্ছে অপরাধ সংগঠনের সংবাদ কখন পেয়েছেন, অপরাধ সংগঠনের সংবাদটি কখন পেয়েছেন, কখন তদন্ত, দুই নম্বর কখন তদন্ত শুরু ও শেষ হয়েছে, কখন তদন্ত শুরু ও শেষ হয়েছে। তিন নম্বর তদন্ত কোন কোন স্থানে তদন্ত করেছেন, তিন নম্বরে কি বলেছে কোন কোন স্থান পরিদর্শন করেছেন। চার নম্বর তল্লাশির মাধ্যমে কোন কোন আলামত, কি কি আলামত উদ্ধার হয়েছে। চার নম্বরে কি বলেছে তল্লাশির মাধ্যমে কি কি আলামত উদ্ধার হয়েছে। পাঁচ নম্বর বলেছে কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে, এগুলি উল্লেখ করবে। পাঁচ নম্বর হচ্ছে কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে কিনা। ছয় নম্বর হচ্ছে তদন্তের কতটুকু অগ্রগতি হয়েছে। এই বিষয়গুলি আপনার কেস ডায়েরিকে উল্লেখ করবে এবং ম্যাজিস্ট্রেট চাইবা মাত্র ডায়েরিটি তার কোর্টে কোর্টে ইয়ে করবে, প্রেজেন্ট করবে। এখানে আরেকটা কোয়েশ্চেন হয় যে ফৌজদারি কার্যবিধি আদালত তদন্ত ও বিচারাধীন কোনো মামলার পুলিশ ডায়েরি চেয়ে পাঠাতে পারে কিনা? অবশ্যই পারে। আপনার পুলিশ ডায়েরি আপনার ফৌজদারি কার্যবিধির আপনার একশো বাহাত্তরের দুই, একশো বাহাত্তরের সাবসেকশন দুই অনুযায়ী ফৌজদারি আদালত তদন্ত অনুসন্ধান বা বিচারাধীন কোনো মামলার ডায়েরি পুলিশ ডায়েরি চেয়ে পাঠাতে পারে। এখানে আবার যে যেই মামলাটার কথা বলেছিলাম, নজির বলেছিলাম বাংলাদেশ বনাম ব্লাস্ট, এখানে এই মামলায়ও এই মামলার আহ নজিরও বলা হয়েছে ফৌজদারি আদালত মামলার যে কোনো পর্যায়ে কেস ডায়েরি চেয়ে পাঠাতে পারে। এখানে আরেকটা প্রশ্ন সম্মুখীন হয়, আমরা সম্মুখীন হই, সেটা হচ্ছে কোনো আসামি পক্ষ কোনো আসামি পক্ষ কি কেস ডায়েরি বা পুলিশ ডায়েরি আহ চেয়ে দেখার জন্য আবেদন করতে পারে কিনা? অবশ্যই না। কোনো আসামি পক্ষ, এটাও একশো বাহাত্তর দুই সাবসেকশনে বলা হয়েছে, কোনো আসামি পক্ষ কেস ডায়েরি, এটা হচ্ছে আদালত টু পুলিশ, এটা পার্সোনাল বিষয়, কেস ডায়েরি কোনো আসামি চেয়ে পাঠাতে পারবে না। এই মামলাটার নজিরও বাংলাদেশ বনাম ব্লাস্ট, এই নজিরও বলা হয়েছে যে কোনো কেস ডায়েরি আসামি পক্ষ কোনো কেস ডায়েরি দেখতে পারবে না। আমি আরেকটা মামলার আহ নজির বলবো, বাংলাদেশ বনাম অন্যান্য শামীমা সুলতানা রীতা মামলা অনুযায়ী একশো একষট্টি মামলা অনুযায়ী তদন্তকারী কর্মকর্তার কেস ডায়েরি সর্বসাধারণের জন্য দলিল নয় বিধায় হলফনামায় শপথ করে সর্বজন প্রকাশ করা যায় না। তাহলে আপনার আরেকটা মামলা নজিরও ঠিকই বলা হয়েছে যে কেস ডায়েরি কোনো আসামি পক্ষ দেখতে পারবে না। তাহলে আজকে এই ছোট্ট বিষয়টুকু জানা জানাইতে পারলাম, এই জন্য আমি চেষ্টা করছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার চোখে দেখবেন এবং লাইকস আর কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ল্যাগিংসটা কোন জায়গায়। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, শেষ কথা বলে যাই, যে নিজের যে নিজের যে গুরুত্বপূর্ণ সময়, সময় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। সময়কে কখনো টাকা দেয়া বা কোনো কিছু দিয়ে কাউন্ট করা যায় না। নিজের গুরুত্বপূর্ণ সময়কে কখনোই অনর্থক অনর্থক একেবারে অনর্থক কোনো লোকের পিছনে কখনোই নিজের গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করবেন না, যেটা আমি আমি অনেক ভুক্তভোগী। আমার অনেক সময় আমি কিছু অনর্থক লোকের পিছনে আপনার ব্যয় করেছি আমার এই গুরুত্বপূর্ণ আমার গোল্ডেন টাইমগুলি। সো এই সময়ের জন্য আমি অনেক আফসোস করতে হচ্ছে। সো আমি আমার লাইফের সার্ভাইভ থেকে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, সময়ের মূল্য বুঝে চলুন। সময়ের মূল্য, time and tide wait for none. সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সো বি কেয়ারফুলি, নিজের গুরুত্বপূর্ণ সময়কে কখনো কারো অনর্থক কোনো লোকের পিছনে নষ্ট করবেন না। আরেকটা কথা বলে দেই, সময় ফ্রি আছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে মসজিদে বসে কোরআন তেলাওয়াত করতে পারেন, একটু আল্লাহ বিল্লাহ করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন। সো সময়কে অপব্যবহার করা যাবে না। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।